আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম সিয়াম, আবাবিল ফাউন্ডেশনের সদস্য সচিব। সবাইকে জানাই রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। রমাদান মাসটা আমাদের গুনাহ মাফের মাস এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব রমজানে আমাদের বেশি বেশি আমল করে গুনাহ মাফ করার।
আসসালামু আলাইকুম, আমি কে এম সোহান, আবাবিল ফাউন্ডেশনের একজন সদস্য। ইবনে মাজাহ ও তিরমিজি শরীফ থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, সেই ব্যক্তি সেই রোজাদার ব্যক্তির সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে এবং সেই রোজাদার ব্যক্তির সওয়াব একটুও কমবে না।
আসসালামু আলাইকুম, আমি আবাবিল ফাউন্ডেশনের বর্তমান কমিটির আহ্বায়ক শিবলি মোস্তফা খান। তো রমাদান মাস আমরা জানি যে এটা সিয়াম পালনের মাস এবং গুনাহ মাফ করানোর মাস এবং বেশি বেশি আমল করার একটি মাস। তো আমরা সবাই আমল করার চেষ্টা করব এবং ভাই যে হাদিসটি উদ্ধৃতি করলো, সে জায়গা থেকে আমরা আবাবিল ফাউন্ডেশন চেষ্টা করছি যে আমরা মানুষের কাছে ইফতার পৌঁছে দেওয়ার। তো আপনারা যারা এই আমলটি করতে চান এবং মানুষের নিকট ইফতারের বাজার পৌঁছে দিতে চান, আমরা ইনশাআল্লাহ আগামী পঞ্চম রোজা পর্যন্ত ইফতারের জন্য, এই ইফতারের বাজারের জন্য আমরা অনুদান সংগ্রহ করব এবং সেই প্রাপ্ত ফান্ড থেকে আমরা ইনশাআল্লাহ মানুষের কাছে ইফতারের বাজার পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং সকলকে জানাই, আমাদের আবাবিল ফাউন্ডেশন থেকে আবারও জানাচ্ছি, আবাবিল ফাউন্ডেশন থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সবাই আশা করি এই রমাদানটাকে বরকতময় উপায়ে পালন করার চেষ্টা করবেন এবং আবাবিলের সাথে থাকবেন। ধন্যবাদ।